প্রত্যেক এলাকায় যে জলাবদ্ধতা হয় এগুলো তো পৌরসভার আগে থেকে দেখভাল করা উচিত ছিল, বাট কেন করেনি আমরা জানি না। যাই হোক, এখন আমাদের কাছে অভিযোগ এসছে, আমরা এই ব্যাপার নিয়ে আমরা ইনশাল্লাহ দ্রুত সমস্যা সমাধানের জন্য চেষ্টা করব। আরেকটি সর্বশেষ অভিযোগ আমাদের কাছে, কুষ্টিয়া পৌরসভার সামনের ফুটপাতের উপরে বেআইনিভাবে বেঞ্চ টেবিল বসিয়ে জন্ম নিবন্ধন পত্রের কাজ করার অভিযোগ প্রসঙ্গে, এ কোনো নাম ডেজিগনেশন ইউজ করে নাই, বিনীত নিবেদক জনস্বার্থে এলাকাবাসী।
বিষয় আমি একটু বলি। তা আমরা এর আগেও এই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম এবং ওরা ওখানে বসতো না, হ্যাঁ, কিন্তু সমস্যাটা পুরো নাগরিকদেরই বেশি হচ্ছিল, কারণ অনেকে ওই বিভিন্ন দোকান খুঁজে পাচ্ছিল না, বিভিন্ন দোকানে গিয়ে যেই আবেদনটা করে, এই আবেদনের ক্ষেত্রে ওরা একটা কম্পিউটার নিয়ে ওখানে বসছে।
ভালো
তারপরও আমরা যারা অভিযোগ করছে আমরা এই অভিযোগটা খতিয়ে দেখবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে পৌরসভা আমরা যে অভিযোগটা পেলাম যে এফ ব্লক চারশো পঁয়ত্রিশ নাম্বার যে বাড়িটা, যে বাড়ি থেকে লাশ উদ্ধার হয়েছিল, আমরা সেই বাড়িটা যদিও আমার বাড়ির পাশেই, তো ওখানে আমি কথা বলেছিলাম, আমি পৌরসভার নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছিলাম, উনি আশ্বস্ত করছে রবিবারের মধ্যে ওখানে রোড লাইট দেওয়া হবে।
দিলে
যে আরেকটা অভিযোগ যেটা, সেটা তো আমরা পরবর্তীতে ওইটা ওই বিষয়টা ইয়ে করবে কর্মকর্তার বিরুদ্ধে।
হ্যাঁ, ওইটা এখানকার এক কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে আমাদের কাছে, বেশ কিছু ডকুমেন্ট সহ দিয়েছে আর কি।
আর আমরা কিন্তু এই অভিযোগের বাইরেও কয়েকদিন আমরা বেশ কয়েকটা কাজ করেছি মৌখিকভাবে।
হ্যাঁ, আমরা অভিযোগ মৌখিকভাবেও যারা আমাদের কাছে জানায় তাদেরও কিন্তু আমরা কাজ করে দিয়েছি আর কি।
হ্যাঁ, যেমন পাঁচ নাম্বার ওয়ার্ডে আপনারা জানেন যে একটা জলাবদ্ধতার একটা ভিডিও কিন্তু ফেসবুকে ভাইরাল হয় এবং তারা এলাকাবাসীর পক্ষ থেকে আমাদেরকে জানায়, আমাদের আহ্বায়ককে জানান এবং আহ্বায়ক সঙ্গে সঙ্গে স্টেডিয়ামের পিছনে সঙ্গে সঙ্গে সেখানে গিয়েছে এবং সেই জলাবদ্ধতা নিরসনে যেটা করণীয় সেই সেই সমস্যা সমাধানে যা করণীয় তিনি ওখানে পৌরসভার যিনি একজন ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়েছিলেন এবং ইঞ্জিনিয়ার দেখে এসছে এবং সেটা আপনার দ্রুত সমাধানের একটা আশ্বস্তও করছে, সেই সাথে
হ্যাঁ, স্টেডিয়ামের পেছনে, স্টেডিয়ামের পেছনে টেম্পোরারি সমস্যার সমাধান করা হয়েছে আর কি। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জামিল সাহেব, এবং হুম এবং আমরা বলেছি যে এটা পার্মানেন্ট সলিউশনের কথা, টেম্পোরারি না।
পার্মানেন্ট সলিউশন। হ্যাঁ,
আগামী বছর যাতে বর্ষা মৌসুমে এই ধরনের জলাবদ্ধতা সৃষ্টি না। ওখানে আসলে খুবই মর্মান্তিক বিষয়, মানে দেখলে আপনার এত খারাপ লাগবে, ছোট ছোট বাচ্চারা ঠিক এইরকম হাঁটু পানির মধ্যে দিয়ে অনেকগুলো বাড়ি, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাড়ি এবং পাশে মসজিদ সহ এই পানি হলে পরে জলাবদ্ধতা হয়ে যায় এবং প্রত্যেককে ওই বাড়ি থেকে বের হতে হলে এইরকম হাঁটু পরিমাণ পানি ফেস করে তার মধ্যে দিয়ে আসতে হয়। সেখানে পোকামাকড় থাকতে পারে, সাপ পোকা থাকতে পারে, যে কোনো সময় একটা ভীতির পরিবেশ সৃষ্টি হতে পারে। তো সেই কারণেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা ওখানে গিয়েছিলাম এবং সেখানে নগর পরিকল্পনাবিদ মিস্টার রানবীর সাহেব এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জামাল সাহেব তাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। তারা তাৎক্ষণিকভাবে সেগুলো দেখেছেন এবং এটা বলেছেন যে ওখানে আসলে টেম্পোরারি সলিউশনের কাজ হবে না, আপাতত টেম্পোরারি সলিউশনের ব্যবস্থা করা হচ্ছে এবং এটা আগামী বছর যাতে আমরা এই ধরনের ঘটনা ফেস না করি এবং এর যাতে একটা পার্মানেন্ট সমস্যার সমাধান হয়, ওই স্টেডিয়ামের পাশ দিয়ে ড্রেন করে সেই পানি বের করে দেওয়া যায় কিনা সেটা তারা পরীক্ষা নিরীক্ষা করে ব্যবস্থা গ্রহণ করবেন, এটুকু আমাদের আশ্বস্ত করেছে। সেই কারণে কুষ্টিয়া পৌরসভার যারা দায়িত্ব আছেন যারা, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই অভিযোগ বক্স খোলার জন্য আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমরা দশ দিন পনেরো দিন অন্তর অন্তর আমরা এখন একটা সিদ্ধান্ত গ্রহণ করছি, অন্তত প্রত্যেক সপ্তাহে আমরা খুলবো, কারণ পনেরো দিনের মধ্যে একজনের একটা বার্নিং কোশ্চেন, মানে একটা গুরুত্বপূর্ণ সমস্যা তো আগেই সলভ হয়ে যেতে পারে।
সলভ হয়ে যাবে।
তাহলে তো আমাদের কাছে যে অভিযোগগুলো করছে সেটা সে সমস্যার সমাধান সে পাচ্ছে না। সেই জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কোন বারে করবো এখনো ফাইনালাইজ করি নাই, কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা দিন অন্তত আমরা অভিযোগ বাক্স খুলে যে কয়টা অভিযোগ দেবে আমাদের কাছে সেগুলো নিয়ে আমরা পৌরসভার সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে কথা বলে কুষ্টিয়ার পৌর নাগরিকবাসীদের পক্ষ থেকে আমরা সেগুলো সমস্যা সমাধানের চেষ্টা করবো।
পৌরসেবা আমার অধিকার, এই স্লোগান দিয়েই আমরা শুরু করেছিলাম আমাদের পথ চলা। তো পৌরসেবা আমার অধিকার, আসলে সেবা থেকে আমরা কতটুকু পাচ্ছি না পাচ্ছি সেটা আপনারা অভিযোগ দেখলে বুঝতে পারছেন। অভিযোগ বক্স কিন্তু আমাদের কোনোদিনই ফাঁকা যায়নি। এবার চতুর্থবারের মতন অভিযোগ বক্স খোলা হয়েছে, কিন্তু আজকে মনে হয় সব থেকে কম অভিযোগ পড়েছে, তাও আজকে পাঁচটা অভিযোগ পড়েছে। তো আমরা আরেকটা অভিযোগ মৌখিকভাবে বলি, সেটা হচ্ছে যে দেখেন, আমার বাসা হচ্ছে হাউজিং ই ব্লক, ই চারশো বিয়াল্লিশ নাম্বার প্লটে আমার বাসা। আমার বাসার বাৎসরিক কর দিয়ে আমি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তার মধ্যে আমার কি রয়েছে, হোল্ডিং কর, তারপরে পরিষ্কার রেন্ট, বিদ্যুৎ রেন্ট, পানি রেন্ট, বিবিধ বিবিধে কিছু নেই। আচ্ছা, আমি যেই অভিযোগটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে পরিষ্কার রেন্ট। আমার ওই এলাকায় কোনোদিন কোনো লেবার গিয়ে যে একটা গাছ পরিষ্কার করেছে এরকম নজির নেই, কিন্তু আমরা বছরে বছরে না, এই যে তিন মাসে আমরা এই যে বাইশ বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। বিদ্যুৎটা আমি যদিও এর আগের বার এইভাবে জেদ করে নিয়ে গেছিলাম এবং আমি বলেছিলাম যদি আপনি বিদ্যুৎ না যায়, রোড লাইট না যায়, আমি এই টাকাটা দেবো না, কোনোভাবেই দেবো না। এটা নিয়ে আমার সাথে একটু বার্গেনিং হয়, পরবর্তীতে বিদ্যুৎ লাইনটা আমি পেয়েছি। এরপরে আসেন পানি, এখন পর্যন্ত পানির লাইনই আমাদের ওখানে যায়নি, কিন্তু এখানে আপনার প্রতি তিন মাসে সাতাশশো টাকা আমি ওই বাবদে পে করছি, যেটা লাইনে যায়নি, এখনো লাইনে যায়নি।
পানির জন্য পে করা লাগছে, লাইনই যায়নি পানি, ওটা কি এক্সটেনশন এরিয়া নাকি?
কিন্তু হ্যাঁ, না না, এটা এক্সটেনশন এরিয়া, কিন্তু হাউজিং তো আপনার আবাসিকের মধ্যে।
তাহলে ওয়ার্ড কত হচ্ছে, নয় না ছয়?
নয় নাম্বার, ওটা আপনার ছয় নয় সব করে, ছয় নয় এবং নয়ও আছে।
ছয়ও আছে নয়ও আছে।
আশা করব, এবং আমি আজকেও এই বিষয়ে অনেকক্ষণ কথা বলেছি যে আপনি এইগুলা নিতে হলে অবশ্যই আমাকে এই সেবাগুলো দিতে হবে এবং সেবাগুলো দেওয়ার পরে এইগুলো নিতে হবে, না হলে আমরা কেন দিব? তা আমরা টাকা নিবেন।
সেবা দেবেন না, টাকা নিয়ে নেবেন, তাই না?
হ্যাঁ, এবার আমি আশা করি যে যারা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করবেন, এবং আপনারা যদি না পারেন আপনারা এই যে অভিযোগ বক্স রয়েছে অবশ্যই আপনার অভিযোগটা এখানে দিবেন, আমরা চেষ্টা করব আপনার হয়ে কথা বলার।
তা তো হবে না।
সাংস্কৃতিক ব্যক্তিত্ব উনি মৌখিকভাবে, রুহুল ভাই, রুহুল ভাই মৌখিকভাবে তিনি কিছু অভিযোগ তুলে ধরবেন।
রুল ভাই, রুল
আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, কুষ্টিয়া সাংস্কৃতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে অবস্থান করছি। বাড়ি বারো নম্বর ওয়ার্ডে, চাউলের বর্ডারে আমার একটি মিল আছে, ওখানে আমি প্রতিদিনই যাতায়াত করি। রাজারহাট টু চাউলের বর্ডারে যে রাস্তার যে অবস্থা, একেবারে নাজুক অবস্থা। কোনো সময় গাড়ির এক্সেল ভেঙে যায়, অটোগুলো উল্টিয়ে পড়ে। চাউলের বর্ডার থেকে মিলপাড়া যেতে হলে, মোহিনী মিলের দিকে যেতে হলে সে রাস্তায় আর চলাফেরা করা যায় না, রিক্সায় ওঠা যায় না, হেঁটে যা গেলেও পানির কাদার মধ্যে যে যেতে হয়। এমন দুরবস্থা ওই অঞ্চলের রাস্তাগুলো, ড্রেনেজ অবস্থা খুবই খারাপ। বিশেষ করে আমার মিলের পাশে পানি এত জমে থাকে, আমার মিলের মিল পর্যন্ত ডুবে যায় পানিতে। পৌরসভাতে আমরা ট্যাক্স দিই, এত কিছু করি, কিন্তু পৌরসভা আমাদের জন্য কতটুকু কাজ করছে এই কথাটাই আমি এই সবার মাধ্যমে বলতে চাচ্ছি। আশা করি পৌরসভা এ বিষয়ে লক্ষ্য করবেন। ধন্যবাদ।
Thank you. ঠিক আছে, আর বেশি ই করে দেবো।
ধন্যবাদ। আমরা আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি এবং আমরা আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে অভিযোগটা, সেই অভিযোগটা আপনারা অভিযোগ বক্সে ফেলবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের অভিযোগের যত দ্রুত সম্ভব অভিযোগের প্রতিকার করার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।